ফিলিস্তিনির আর্তনাদে, লেখিকা জান্নাতুল আদন। ভালোবাসার বিনিময়ে বিশ্ব তোমাকে যদি বলি রক্ত দেবে, তুমি আমায় বলবে পৈশাচিক। যদি বলি এক ইঞ্চি মাটির জন্য দশ মাসে দশ মাস তোমার গর্ভে ধারণ করা চার সন্তান গুলি করে হত্যা করতে পারবে, বিশ্ব তুমি বলবে ছি, ধিক্কার নরপশু তোকে। তোমাকে যদি বলি হাত দাও, পা দাও, বিনিময়ে তোমায় ইতিহাস দেব, বিশ্ব তুমি বলবে জাহান্নামের নিম্ন স্তরে যাও দজ্জাল। রক্ত, হাত, পা, আঙ্গুল, শৈশব, কৈশোর, এমনকি কেড়ে নিয়েছে আমার জন্মের পর পৃথিবীর প্রথম খাবার ব্রেস্ট ফিডিং পর্যন্ত। পৃথিবীতে আমাদের পরে আর কোনো জাতি এত রক্ত দেখে বড় হয়নি, জীবন মৃত্যুর এতটা কাছ থেকে বেড়ে ওঠেনি। আমাদের রক্তের এত তুচ্ছতা পৃথিবীর আর কোনো দেশে বিক্রি হয়নি এত অল্প দামে। আমাদের তরতাজা আঘাত থেকে গড়িয়ে পড়া রক্তে মুসলিম বিশ্ব গোলাপ ফোটায়। আমাদের রক্তের প্রবাহ মানে জান্নাতের সিঁড়ি খুলে যেতে দেখে বিশ্ব। অথচ আমাদের চোখের সামনে আমাদের প্রিয়তমা হারিয়ে যাচ্ছে চিরনিদ্রায়। এই দুঃখের ওজন কতটা সেটা কেবল আমরাই তো জানি। যারা জীবনের সবকিছুই চোখের সামনে হারিয়ে ফেলে তাদের কাছে নিজের নিঃশ্বাসটা কত ক্লান্তকর ও পরিশ্রমের সেটা তো আমরাই কেবল জানি। বিশ্ব তুমি যদি দেখতে পাও রক্তের মাটি থেকে প্রস্ফুটিত গোলাপ, জীবন্ত মানুষ থেকে মাংস খসে পড়ার তীব্রতা থেকে জান্নাতের সিঁড়ি, মায়ের বুকে রক্তাক্ত শিশুর লাশের রক্ত থেকে জান্নাতের সুমিষ্ট ঘ্রাণ, তাহলে আমি এই হৃদয় থেকে পৃথিবীটাকে হাবিয়া নামের জাহান্নাম দেখি।